কন্যাকুমারী তিন সমুদ্রের মিলন ক্ষেত্রে এক অপূর্ব যাত্রা। ভারতের একেবারে দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিস্ময়কর স্থান কন্যাকুমারী, যেখানে আরব সাগর, বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর মিলেছে একসাথে। একেই বলে ত্রিবেণী সঙ্গম। মনে হয় পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, আর প্রকৃতি এখানে নিজের সৌন্দর্য উজাড় করে দিয়েছে। আমি যখন কন্যাকুমারীতে পৌঁছালাম, সমুদ্রের নোনতা হাওয়ার মুখে লাগলো, দূরে ঢেউয়ের গর্জন আর পাশে নারকেল গাছের সারি, একেবারে ছবির মতো দৃশ্য। রাস্তার পাশের ছোট দোকানগুলোতে ঝিনুকের গয়না, শাঁখ আর রঙিন সামুদ্রিক শিল্পকর্মে চোখ জুড়িয়ে গেল। কন্যাকুমারীর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখানকার সমুদ্র তীর। সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায় একই স্থান থেকে, যা সত্যিই বিরল অভিজ্ঞতা। কেরালা ভ্রমণের প্রথম পর্বে কেরালা সহ কন্যাকুমারী ভ্রমণের আউটলাইন আইডিয়া আপনাদের দিয়েছি। এই পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব কন্যাকুমারী ভ্রমণের দ্রষ্টব্য স্থানগুলির বিস্তৃত বিবরণ। আমরা কন্যাকুমারী বেড়ানোর সময় ত্রিবান্দ্রম থেকে কন্যাকুমারী গিয়েছিলাম ট্রেনে। আপনারা ইচ্ছা করলে ট্রেনে যেতে পারেন বা বাই রোড গাড়ি ভাড়া করেও যেতে পারেন। কন্যাকুমারী যাবার রাস্তা আপনি ট্রেনে যান বা গাড়িতে, রাস্তার দুপাশে সৌন্দর্য অপূর্ব। নারকেল গাছের সারি, অন্যদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়, কোথাও ধানের ক্ষেত গিয়ে পাহাড়ে মিশে যাচ্ছে। অবর্ণনীয় দৃশ্য, না দেখলে বোঝা যায় না প্রকৃতির এই বৈচিত্র্য। বোঝাই যায় না যে আর কয়েক কিলোমিটার পরেই রয়েছে দিগন্ত বিস্তৃত সমুদ্র। কন্যাকুমারী স্টেশনে পৌঁছে ছোট গাড়ি নিয়ে পৌঁছে যান কন্যাকুমারী বাজার এলাকায়, যেখানে একাধিক হোটেল রয়েছে যাদের ভাড়া 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত। প্রথম দিনের আইটিনারির মধ্যে অবশ্যই রাখুন বিবেকানন্দ রক। বাজার এলাকার 100 মিটার হাঁটা পথের মধ্যেই রয়েছে বিবেকানন্দ রকে যাবার টিকিট কাউন্টার। সেখান থেকে টিকিট কাটুন। টিকিটের মূল্য 75 টাকা এবং স্পেশাল 300 টাকা। তবে বিকালের দিকে কাউন্টারে ভিড় কমে যায়, তখন সাধারণ কাউন্টার থেকে একটু অপেক্ষা না করে আপনি টিকিট পেয়ে যাবেন। এরপর ফেরিঘাটে চলে যান এবং সেখান থেকে 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যান বিবেকানন্দ রকে। কিন্তু বঙ্গোপসাগরের বুকে এই 10 মিনিটের লঞ্চের সফর আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে। বিবেকানন্দ রকে পৌঁছে Vivekananda Rock Memorial দেখে নিন, উপভোগ করুন বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের সৌন্দর্য। আর যত খুশি ফটো তুলুন আর ভিডিও নিন। ভারতের একদম দক্ষিণ প্রান্তের এই জায়গাটায় দাঁড়িয়ে থাকার অনুভূতিটাই আলাদা। কিছুক্ষণ সময় কাটিয়ে আবার ফিরতি লঞ্চে ফিরে আসুন কন্যাকুমারীর মূল ভূখণ্ডে।
পরের দিন খুব সকালে চলে যান সানরাইজ পয়েন্টে। পায়ে হেঁটে সময় লাগবে 10 মিনিট। খুব সকাল সকাল যাবার চেষ্টা করুন, তাহলে সামনে থেকে বসে সানরাইজ দেখার সুযোগ পাবেন। কারণ সকালে এই নয়নাভিরাম দৃশ্য দেখার জন্য প্রচুর মানুষ ওখানে ভিড় করেন। সি বিচের ধারে যেসব হোটেলগুলো আছে সেখান থেকেও সানরাইজ দেখা যায়। তবে সানরাইজ পয়েন্টে গিয়ে সানরাইজ দেখার আনন্দটাই আলাদা। ওখানে বসে চা বা কফি খান আর প্রতি মুহূর্তে বদলে যাওয়া আকাশের রং, সমুদ্রের জলের ঢেউয়ের রং, এগুলো দেখতে থাকুন। আর সকালের এই প্রকৃতিকে উপভোগ করতে থাকুন, যেটা আপনার সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে। ওখান থেকে আপনি দেখতে পাবেন Vivekananda Rock Memorial, যা প্রতি মুহূর্তে তার রং বদলাবে। এরই মধ্যে হঠাৎ দেখবেন সমুদ্রের বুক চিরে উঠছে লাল রঙের সূর্য। সে এক অনন্য সুন্দর দৃশ্য যা বর্ণনা করা যায় না, শুধু অনুভব করতে হয়। সূর্যোদয় দেখে হোটেলে ফিরে স্নান ও ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন কন্যাকুমারী লোকাল ট্যুরের। লোকাল ট্যুর আপনি ছোট গাড়ি অথবা অটো যে কোনো ভাবে করতে পারেন। লোকাল ট্যুরে 7 থেকে 8টি পয়েন্ট দেখানোর জন্য অটো নেবে 700 থেকে 800 টাকা। ছোট গাড়ির ক্ষেত্রে সেটা 1200 থেকে 1500 টাকার মধ্যে। এই লোকাল ট্যুরের মধ্যে যেগুলো উল্লেখযোগ্য সেগুলো হলো মায়াপুরি ওয়াক্স মিউজিয়াম, যেখানে আপনাকে সময় দিতে হবে 1 থেকে 1.5 ঘন্টা। এরই মধ্যে 3D art gallery আছে, যা দেখে আপনি বিস্মিত হয়ে যাবেন। এখানে আপনি মনের মতো কিছু ছবি তুলতে পারেন। এছাড়া বেশ কয়েকটি মন্দির এই সারাদিনের ট্যুরের মধ্যে আপনি দেখবেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলো Sathya Sai temple, Suchindram temple, Bharat Mata temple এবং লেডি র্যানসাম চার্চ। এর মধ্যে ভারত মাতার টেম্পল এর ভিতরে অবস্থিত আর্ট গ্যালারি এবং লেডি র্যানসাম চার্চের ভিতরের স্থাপত্য শিল্পকলা আপনাকে মুগ্ধ করে দেবে। এই ট্যুরের সঙ্গে আজকের দিনের প্রথম অর্ধের প্রোগ্রাম শেষ করুন। দ্বিতীয় অর্ধে পায়ে হেঁটে ঘুরে নিন আরব সাগর, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগরের মিলনস্থল ত্রিবেণী সঙ্গম। এখানে কিছুটা সময় দিন। অনেকে এখানে পুণ্য স্নান করেন। এই জায়গার তিন রঙের জল, উঁচু উঁচু ঢেউ আর মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে দেবে এক আলাদা অনুভূতি। এখান থেকে পায়ে হেঁটে রওনা দিন সানসেট পয়েন্টের দিকে। পথে দেখে নিন গান্ধী মণ্ডপম। সানসেট পয়েন্টের এন্ট্রি ফি 60 টাকা। এই পয়েন্ট থেকে একদিকে দেখতে পাবেন গোটা কন্যাকুমারী আর অন্যদিকে দেখতে পাবেন আরব সাগরের বুকে সূর্যাস্ত। অবশ্য যদি মেঘ না থাকে। মন ভরে সূর্যাস্তের সময় আকাশের দিকে তাকিয়ে থাকুন এবং দৃশ্য দেখে ফিরে আসুন বাজারে। কিছু কেনাকাটা করুন ও রাতের খাবার খেয়ে হোটেলে ফিরুন। এখানে আপনি অনেক রেস্টুরেন্ট আছে যেখানে আপনি North Indian, South Indian, Punjabi এমনকি বাঙালি ডিশও পেয়ে যাবেন। আর যদি বাঙালি খাবার খেতে চান তবে আমার সোনার বাংলা হোটেলে চলে যান। পরের দিন সকালে আরেক প্রস্থ সানরাইজ দেখে নিতে পারেন এবং এরপরে ব্রেকফাস্ট করে হোটেল থেকে চেক আউট করুন এবং আপনার ফিরে আসা ট্রেন বা ফ্লাইট যেখানে আছে সেখানে চলে যান। কলকাতা ফিরে আসার ডাইরেক্ট ট্রেন কন্যাকুমারী থেকে আছে। এছাড়া ত্রিবান্দ্রম ফিরে আসলেও ত্রিবান্দ্রম থেকে কলকাতা ট্রেন বা ডাইরেক্ট ফ্লাইট দুটিই পাওয়া যায়। কন্যাকুমারী ট্যুরের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।